সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পূর্ব এশিয়ার আকাশে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। জাপান তার আধুনিক যুদ্ধবিমান এফ টু ও এফ ফিফটিন মোতায়েন করেছে। এর সঙ্গে বসানো হয়েছে টাইফুন ক্ষেপণাস্ত্র লঞ্চার। এটি শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণেরও শক্তিশালী ব্যবস্থা। চীন ও রাশিয়া এই পদক্ষেপকে সতর্ক বার্তা হিসেবে দেখছে। তারা বলছে, এটি শুধু সামরিক ভারসাম্যই নয়, পুরো অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে। টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি শত্রুর বিমান ধ্বংস করতে পারে এবং হাজার কিলোমিটার দূরের ঘাঁটিও আক্রমণ করতে সক্ষম। দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান প্রণালীতে এই মোতায়েন মূলত শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে বহন করছে। যুক্তরাষ্ট্রের সহায়তায় জাপান এটিকে স্থাপন করেছে, যা চীন ও রাশিয়াকে বার্তা দেয় যে তারা সৃজনশীলভাবে প্রতিরক্ষা এবং আক্রমণ দুই করতে সক্ষম। রাশিয়া ইতিমধ্যেই হুমকি দিয়েছে, প্রয়োজনে উপযুক্ত সামরিক প্রতিক্রিয়া নেওয়া হবে। এতে বোঝা যায় অঞ্চলটি নতুন এক শীতল যুদ্ধের দিকে এগোতে পারে। টাইফুন এখন একটি শুধু অস্ত্র নয়, বরং এশিয়ার শক্তির ভারসাম্য পরিবর্তনের কৌশলগত ট্রিগার। এটি যে কোনো মুহূর্তে সামরিক পরিস্থিতি বদলে দিতে পারে। দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান প্রণালী এবং পূর্ব এশিয়ার আকাশপথ এখন কেবল ভৌগোলিক জায়গা নয়, এগুলো নিয়ন্ত্রণের জন্য দেশগুলো লড়াই করছে। মূল লক্ষ্য হল সমুদ্রপথের নিরাপত্তা ও অঞ্চলের সামরিক প্রভাব বাড়ানো। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যে টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা জাপানে স্থাপন করেছে তা শুধু একটি অস্ত্র নয়, এটি একটি শক্তিশালী কৌশলগত প্ল্যাটফর্ম। কারণ টাইফুন একদিকে আকাশ থেকে আক্রমণ ও প্রতিরক্ষা করতে পারে, অন্যদিকে দূরের স্থল লক্ষ্যেও আঘাত হানতে সক্ষম। এই টাইফুন দ্রুত মোতায়েনযোগ্য ও মোবাইল, এর ফলে এটি যে কোনো স্থলভিত্তিক লক্ষ্য দ্রুত আক্রমণ করতে পারে এবং প্রধান সমুদ্রপথ ও দ্বীপগুলি সরাসরি নজরদারিতে রাখতে পারে। এটি কেবল সামরিক অপারেশনে প্রভাব ফেলে না, রাজনৈতিক চাপ, মিত্র দেশগুলোর নিরাপত্তা ভাবনা এবং প্রতিপক্ষের কৌশলগত সিদ্ধান্তেও টাইফুনের এই উপস্থিতি একটি নতুন মাত্রা যোগ করে। তাই দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান প্রণালীতে টাইফুন মোতায়েন মানে শুধু অস্ত্রই স্থাপন নয়, এই ক্ষমতার প্রদর্শন, অঞ্চলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং সম্ভাব্য সংঘাতের পরিস্থিতিতে প্রভাব বিস্তার করতে মুখিয়ে আছে। টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরি হয়েছে মিড রেঞ্জ ক্যাপাবিলিটি প্রোগ্রামের মাধ্যমে। এই প্রোগ্রামের মূল লক্ষ্য হল দ্রুত প্রোটোটাইপ তৈরি করা, অভিযোজ্য প্ল্যাটফর্ম ব্যবহার করা এবং বহুমুখী সক্ষমতা অর্জন করা। দুই হাজার উনিশ সালে আইএনএফ চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের প্রত্যাহারের পর মাঝারি ও মধ্য দূরপাল্লার স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র তৈরিতে বিধিনিষেধ কমে যায়। পেন্টাগন এই সুযোগকে কাজে লাগিয়ে টাইফুন প্রকল্প দ্রুত এগিয়ে নেয়। এই প্রোগ্রামের লক্ষ্য শুধু নতুন মিসাইল তৈরি নয়, এটি খোলসভিত্তিক ডিজাইন, সহজে কনফিগারেশন পরিবর্তন এবং এক প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের মিসাইল বসানোর সুযোগ দেয়। ফলে বিভিন্ন পরিস্থিতিতে প্ল্যাটফর্মকে দ্রুত রূপান্তর করা সম্ভব। রাষ্ট্রের দৃষ্টিকোণ থেকে এটি প্রতিরক্ষা কৌশলে বড় পরিবর্তন। এটি স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র ক্ষমতা ফিরিয়ে এনেছে এবং কার্যকর ডিটারেন্স তৈরি করেছে। প্রযুক্তিগতভাবে এমআরসি প্রোগ্রামে দ্রুত পরীক্ষা ও মাঠভিত্তিক যাচাই করা হয়। বিজ্ঞানী, প্রকৌশলী এবং কৌশল বিশেষজ্ঞরা একসাথে কাজ করে দুই হাজার বিশ সালে প্রকল্প শুরু করেন। ছোট পরীক্ষা থেকে বড় পরীক্ষায় দ্রুত অগ্রগতি ঘটে। ফলাফল দুই হাজার তেইশ সালে টাইফুনের প্রথম পরীক্ষামূলক মোতায়েন সম্ভব। এটি প্রমাণ করে যে সঠিক কৌশলগত সিদ্ধান্ত ও দ্রুত প্রোটোটাইপিং মিললে কয়েক বছরের মধ্যে কার্যকর প্ল্যাটফর্ম মাঠে আনা যায়। টাইফুন হলো একটি মোবাইল লঞ্চার সিস্টেম যা বড় সামরিক ট্রাকে বসানো থাকে। এর মোবিলিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দ্রুত যে কোনো স্থানে সরানো যায় এবং স্বল্প সময়ে প্রস্তুত অবস্থায় নিয়ে আসা সম্ভব। প্রতিটি লঞ্চারে চারটি ক্ষেপণাস্ত্র রাখা যায়, যা ব্যবহার করা হয় এস এম সিক্স আকাশ প্রতিরক্ষা মিসাইল বা টমাহক ল্যান্ড অ্যাটাক মিসাইল হিসেবে। লঞ্চারের সঙ্গে একটি ফায়ার কন্ট্রোল সেন্টার এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা সংযুক্ত থাকে, যা ক্ষেপণাস্ত্রের লক্ষ্য ঠিক করতে এবং দ্রুত কমান্ড গ্রহণ ও প্রেরণ করতে সাহায্য করে। টাইফুনের বহুমুখী নকশা এটিকে কেবল আকাশ থেকে আক্রমণ প্রতিরোধের জন্য সীমাবদ্ধ রাখে না, বরং দূরের স্থল লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম। ফলে একই সময় এটি প্রতিরক্ষা ও আক্রমণ উভয় ভূমিকায় ব্যবহারযোগ্য হয়ে ওঠে। মোবাইল লঞ্চার হওয়ায় এটি যে কোনো পরিবেশ, বনের ভিতর, শহরের কাছাকাছি বা উপকূলীয় অঞ্চলে দ্রুত মোতায়েন করা যায়। সংক্ষেপে টাইফুন হলো এমন একটি প্ল্যাটফর্ম যা একসাথে গতি, বহুমুখিতা এবং কৌশলগত শক্তি প্রদান করে। স্ট্যান্ডার্ড মিসাইল সিক্স বা এস এম সিক্স মূলত আকাশ প্রতিরক্ষার জন্য তৈরি একটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। এটি শত্রুর বিমান, ড্রোন, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করার সক্ষমতা রাখে। এস এম সিক্স এর পাল্লা সর্বোচ্চ চারশো কিলোমিটার এবং গতি প্রায় ম্যাক থ্রি ফাইভ, যা এটিকে দ্রুত এবং নির্ভুল আঘাতের জন্য সক্ষম করে তোলে। প্রতিটি ক্ষেপণাস্ত্র চৌষট্টি কেজি ওজনের বিস্ফোরক থাকে, যা লক্ষ্যবস্তু ধ্বংসের জন্য যথেষ্ট শক্তিশালী। নৌবাহিনী ও আকাশ প্রতিরক্ষায় ব্যবহারযোগ্য এই ক্ষেপণাস্ত্র এখন টাইফুনের মাধ্যমে স্থলভিত্তিক প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়েছে। ফলে টাইফুন একই সাথে আকাশ থেকে আসা হুমকি প্রতিরোধ করতে সক্ষম এবং এটি পূর্ব এশিয়ার সামরিক ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে কাজ করবে। অন্যদিকে টমাহক ল্যান্ড অ্যাটাক মিসাইল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি ব্যবহৃত আক্রমণাত্মক ক্ষেপণাস্ত্র।
এর পাল্লা এক হাজার থেকে ষোলোশো কিলোমিটার এবং গতি সাবসনিক প্রায় ম্যাক পয়েন্ট সেভেন। এতে রয়েছে চারশো পঞ্চাশ কেজি ওজনের বিস্ফোরক, যা শত্রুর স্থলঘাঁটি, রাডার সিস্টেম, সামরিক স্থাপনা এবং কমান্ড সেন্টার ধ্বংস করতে সক্ষম। টাইফুনের মাধ্যমে এই ক্ষেপণাস্ত্র এখন স্থলভিত্তিক মোতায়েন ব্যবহারযোগ্য হয়েছে, যা পূর্বে কেবল নৌবাহিনী ও সাবমেরিন থেকে ব্যবহার করা হতো। এর মোবিলিটি এবং দ্রুত মোতায়েন ক্ষমতা এটিকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তোলে, কারণ এটি স্বল্প সময়ে যে কোনো ঝুঁকিপূর্ণ অঞ্চলে আক্রমণ চালাতে সক্ষম। তাই এই মিসাইলের উপস্থিতি টাইফুনকে কেবল প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক শক্তি হিসেবেও কার্যকর করে তুলেছে। টাইফুন সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি একসাথে আকাশ প্রতিরক্ষা এবং স্থল আক্রমণ পরিচালনা করতে সক্ষম। অর্থাৎ এস এম সিক্স ক্ষেপণাস্ত্র ব্যবহার করে শত্রুর বিমান, ক্রুজ মিসাইল এবং ড্রোনকে আঘাত করা যায়। একই সাথে দূরের শত্রু ঘাঁটিতে আক্রমণ চালানো সম্ভব। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী অস্ত্র সম্পর্কে স্থলভিত্তিক প্ল্যাটফর্মে রূপান্তরিত করেছে, যা যুদ্ধক্ষেত্রে স্থায়ী এবং দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা বাড়িয়েছে। ভবিষ্যতে টাইফুনের সঙ্গে হাইপারসনিক মিসাইল সংযুক্ত করার পরিকল্পনা রয়েছে, যা এটিকে আরও মারাত্মক করে তুলবে। ফলে এটি কেবল প্রতিরক্ষা প্ল্যাটফর্ম নয়, বরং আক্রমণাত্মক কৌশলগত ক্ষমতার একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করবে। দুই হাজার চব্বিশ সালের টাইফুন সিস্টেম প্রথমবার ফিলিপাইনে সাবমেরিন মহড়ার সময় মোতায়েন করা হয়। একই বছরের সেপ্টেম্বরের এগারো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যুক্তরাষ্ট্র ও জাপানের যৌথ মহড়া রেজোলেট ড্রাগন টোয়েন্টি ফাইভ এ এটি লাইভ ফায়ার প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। খবর অনুযায়ী জাপানের আইএকুনি শহরে মার্কিন মেরিন ঘাঁটিতে টাইফুন স্থাপন করা হবে, যা টোকিও থেকে নব্বই কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই মোতায়েনের মাধ্যমে জাপান তাদের আকাশ প্রতিরক্ষা ও সামরিক প্রতিরক্ষার সক্ষমতা জোরদার করছে। বিশেষজ্ঞদের মতে টাইফুন মোতায়েন কেবল সরাসরি আক্রমণ বা প্রতিরক্ষার জন্য নয়, বরং এটি কৌশলগত বার্তা, যা চীন রাশিয়ার কাছে যুক্তরাষ্ট্র এবং জাপানের শক্তি প্রদর্শনের হাতিয়ার হিসেবে কাজ করবে। চীন ও রাশিয়া টাইফুন মোতায়েনকে সরাসরি কৌশলগত হুমকি হিসেবে দেখছে। চীনের মতে যুক্তরাষ্ট্র জাপান রাশিয়া শান্তি ও স্থিতিশীলতার ঝুঁকিতে ফেলছে এবং টাইফুন সরাসরি তাদের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। রাশিয়ার এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সতর্ক করে বলছেন, যদি জাপান এই সিদ্ধান্ত থেকে সরে না আসে তবে রাশিয়া উপযুক্ত সামরিক প্রযুক্তিগত পদক্ষেপ নেবে। রাশিয়ার আশঙ্কা হলো ফিলিপাইন বা জাপান থেকে মোতায়েন করা টাইফুন সহজেই তাদের দূরপ্রাচ্যের ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। ফলে এই মোতায়েন কেবল অস্ত্র স্থাপন নয়, বরং আঞ্চলিক শক্তি ভারসাম্যের উপর সরাসরি প্রভাব ফেলছে। তাই টাইফুন মোতায়েনের কারণে এশিয়ার নতুন একটি অস্ত্র প্রতিযোগিতার ঝুঁকি তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র চীনের দূর থেকে শত্রুকে বাধা দেওয়ার কৌশল ভাঙতে চাইছে। টাইফুন সেই প্রতিরক্ষা ভেদ করার সক্ষমতা রাখে। অন্যদিকে চীন রাশিয়া মনে করছে যুক্তরাষ্ট্র এশিয়াকে নতুন শীতল যুদ্ধের মঞ্চে পরিণত করতে পারে। দক্ষিণ এশিয়ার শক্তির এই ভারসাম্য দ্রুতই পরিবর্তিত হচ্ছে।
যুক্তরাষ্ট্র জাপান একদিকে, চীন রাশিয়া ও উত্তর কোরিয়া অন্যদিকে অবস্থান করছে। টাইফুন মোতায়েন কেবল মিত্রদের সুরক্ষাই বাড়াচ্ছে না, বরং অঞ্চল জুড়ে অনিশ্চয়তা তৈরি করছে। দক্ষিণ চীন সাগর থেকে জাপান সাগর পর্যন্ত চীনের ঘাঁটিতে একটি বড় হুমকি হিসেবে কাজ করতে পারে। এখন মূল প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র টাইফুন স্থায়ীভাবে জাপানে রাখবে কিনা এবং চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার প্রতিক্রিয়া কি হবে।